সো গাইজ, ঈদ উপলক্ষে আমরা তিন বন্ধু ঘোরাঘুরি করতে <laughs> যাচ্ছি আর কি। তো আমাদের সাথে থাকেন। আর আজকে রোদের সেলসিয়াস অনেক বেশি, তাও তাপমাত্রা চল্লিশ হবে আর কি, তাই না ভাই? কি বলেন?
হ্যাঁ, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, অনেক গরম।
হুম হুম। আচ্ছা ওকে গাইজ, তো আমাদের সাথে থাকুন।
See you, bye.
হ্যাঁ বন্ধুরা, আমরা মেহেরপুর জেলাকে গুড বাই জানিয়ে রওনা দিলাম চুয়াডাঙ্গা জেলায় ঈদ উপলক্ষে। আমরা তিন বন্ধু ভ্রমণে বের হলাম। তো গাইজ, আমরা আজকে আপনাদেরকে দেখাবো চুয়াডাঙ্গার কিছু সৌন্দর্য, যা আপনাদের ফ্যামিলিদেরকে নিয়ে ভ্রমণে যেতে পারেন। দুনিয়াটা যদি স্বপ্নের মতো হতো তাহলে যেন খুবই ভালো হতো। চুয়াডাঙ্গা জেলায় প্রথমে দেখতে পাবেন মাথা ভাঙ্গা ব্রিজ নামে একটি পরিচিত ব্রিজ। আপনি একটু দাঁড়িয়ে চারিদিকে তাকিয়ে যে একটা দৃশ্য দেখতে পাবেন, যা আমার মনে হয় আপনার মনটা প্রকৃত শান্তি উপভোগ করবে। সো গাইজ, আমরা এখন আছি চুয়াডাঙ্গা জেলার রেল স্টেশনে। এই রেলস্টেশন আশেপাশের জেলার মধ্যে চুয়াডাঙ্গা জেলা আর কুষ্টিয়া জেলাতেই অবস্থিত আছে। যেমন আমাদের মেহেরপুর জেলায় এই রেলস্টেশন নেই, কিন্তু অল্প দিনে হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। সো গাইজ, আমাদের মেন গন্তব্যস্থানে চলে আসলাম। ঈদের সিজন, তাই দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে। তো মূল কথায় আসি, আমাদের গন্তব্যস্থান হলো চুয়াডাঙ্গা জেলার আক্কাস আক্কাস লেক ভিউ পার্ক, যা বাংলাদেশের পাঁচটি সৌন্দর্য ভরা বিনোদনদায়ক পার্কের মধ্যে এই একটি আক্কাস পার্ক, আক্কাস লেক ভিউ পার্ক। এই আক্কাস লেক ভিউ পার্কে হাজার হাজার মানুষ আসেন। একটি দেখার মতো একটি জায়গা। আশপাশের জেলার ভেতরে এই একটি হলো আক্কাস লেক ভিউ পার্ক। কিন্তু চুয়াডাঙ্গা জেলায় আরও অন্যান্য পার্ক আছেন, কিন্তু এটাই উন্নত মানের একটি পার্ক।